এখন আমরা আছি বেলডাঙ্গা স্টেশনে, আর বেলডাঙ্গা স্টেশন দেখতে পাচ্ছেন ফুট ওভার ব্রিজে আমরা দাঁড়িয়ে আছি। আর এই ফুট ওভার ব্রিজটা দেখতে পাচ্ছেন যে ওপরে কোনো সানরুফ নাই, ওপরে কোনো সানরুফ নাই, ফুট ওভার ব্রিজের ওপরে কোনো সানরুফ নেই। আর এখানে দেখতে পাচ্ছেন বেলডাঙ্গা স্টেশনটা আপনারা দেখতে পাচ্ছেন। আশেপাশের সমস্ত স্টেশনে কম বেশি উন্নতি হতেই থাকে, উন্নতি হতে থাকে, কিন্তু এই বেলডাঙ্গা যে একটা বহুল জনবসতি এলাকা, এটা একটা বলা যেতে পারে যে একটা বিজনেস হাব, বিরাট বড় মার্কেট প্লেস এখানে আছে। তো সেই জায়গাতে যে প্ল্যাটফর্মে, বেলডাঙ্গা স্টেশনে প্ল্যাটফর্মে কোনো উন্নতি নেই। যে আপনারা দেখতে পাচ্ছেন যে সানরুফ, যে ফুট ওভার ব্রিজের উপরে যে সানরুফ দেওয়া থাকে সব জায়গায়, কিন্তু এখানে সেটাও দেওয়া হয়নি, এখানে সেই ব্যবস্থাও কোনো করা হয়নি। আর আপনারা যে দেখতে পাচ্ছেন যে এই ১ নম্বর প্ল্যাটফর্মে ছাড়া দ্বিতীয় নম্বর প্ল্যাটফর্মে শুধু একটি এই যেখানে বসার জায়গা একটি মাত্র সানরুফ দেওয়া হয়েছে, কিন্তু বাকি আর কোথাও সেরকম ব্যবস্থা করা হয়নি সানরুফ। এত বড় যে স্টেশন, কিন্তু সেখানে কোনো সেইভাবে উন্নতি নেই, এত জনবসতি এখানে, তাও সেরকম উন্নতি কিচ্ছু নেই। আবার সেকেন্ড নম্বর প্ল্যাটফর্মের দিকে একটি টিকিট কাউন্টারেরও ব্যবস্থা করার কথা হয়েছিল, সে টিকিট কাউন্টার হবে বলেও জানানো হয়েছিল, কিন্তু সেই টিকিট কাউন্টার সে জানানোই হয়েছিল, এখনও কোনো সে কাজ আরম্ভ করাও হয়নি। আবার যে সেকেন্ড নম্বর প্ল্যাটফর্মের দিকে দেখতে পাচ্ছেন যে কোনো সানরুফের ব্যবস্থা করা নেই, কোনো বসার জায়গাও সেরকম ভালো নেই, শুধু যেগুলো এক একটা গাছ আছে, গাছের নিচে একটু গোল করে বসার জায়গা করে দেওয়া হয়েছে, বাকি সব ফাঁকা ফাঁকা এলাকা, কোনো মানে সানরুফের ব্যবস্থা নেই, কোনো কিছু ব্যবস্থা নেই এখানে। এত জনবসতি এলাকায় কিন্তু কেন এখন কেন মানে কোনো উন্নতি নেই এখানে? আপনারা আওয়াজ উঠান, এর বিরুদ্ধে আপনারা আওয়াজ উঠান, কেন হবে না? এত জনবসতি এলাকা, একটা বেলডাঙ্গা একটা নামকরা বিজনেস, একটা বিজনেস এরিয়া, তো এটা একটা বিজনেস হাব, তো কেন হবে না? সেটার বিরুদ্ধে আপনারা আওয়াজ উঠান।